আরে অত টাকা আমার কাছে নেই। দুদিন ছাড়াই তোমার মা আসবে, ভাই আসবে, বোন আসবে, খালা আসবে, খালু আসবে, নানি আসবে, নানা আসবে, চাচা আসবে, চাচি আসবে, মামা আসবে, মামি আসবে। আমার কি পয়সা কি সব উতলাচ্ছে নাকি? হ্যাঁ, অত টাকা নেই।
ও বাবু,
আরে হ্যাঁ হ্যাঁ, বেশি ভয় দেখে না তো, রাখো।
ও বাবু, একটা কথা কি জানেন?
কি কথা?
আমাদের যে নতুন মালের না অনেক ছাড় বেরিয়েছে।
হ্যাঁ তো ভালো হয়েছে।
আরে সেটা বড় কথা নয়, বড় কথা শুনলে না আপনার মাথা ঘুরবে।
আবে সালে, কথাটা কি সেটা বল।
শুধু শুনলেই হবে না, বুঝতেও হবে। আর এর একটা ফল সিলিং করতেই হবে, না হলে কিন্তু আমি বলবো না, বলে দিচ্ছি।
আরে খুচরো ছাঁটের বাচ্চা, কি হয়েছে সেটা বল।
আরে বাবু, কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভোলা মাছের কথা শুনছেন?
হ্যাঁ,
ও একটা পাগল ছাগল ছেলে, আপনি ওর কথা বাদ দিন।
আরে বাবু, আপনি জানেন এই যে নতুন মালের ছাঁটগুলো বেরিয়েছে, সিরাজদা সাকিব লুকিয়ে বিক্রি করে টাকা দুজন মিলে ভাগ করে নেবে বলেছে, আমাকে এক পয়সা দেবে না বলেছে।
আরে বাবু, কি পাগল ছাগলের কথা কি শুনছেন? এর কথা কেউ বিশ্বাস করে নাকি? কি বলতে কি বলে নিজেই বুঝতে পারে না। বুঝতে পারিস? বুঝতে পারে না। এর কথা ছাড়েন তো।
এই কোথায় যাচ্ছিস?
ওই কুচি কাঠিদের দোকানে মুড়ি চানাচুর কিনতে যাচ্ছি।
এ ভাই ভাই ভাই, আমারও 10 টাকার মুড়ি চানাচুর এনে দে না ভাই।
এই আমারও 10 টাকা এনে দে ভাই।
এই নে, 20 টাকা রাখ, 15 টাকা চকচকে ঝকঝকে একটা মাজন নিবি, আর 5 টাকা তুই খেয়ে নিবি।
এই নে ভাই, এই আমার 10 টাকা, মুড়ি চানাচুর এনে দিবি। হ্যাঁ, ভুলে যাসনি যেন ভোলা মাছ। বাবু কিছু বুঝতেই পারলো না।
দাঁড়া দাঁড়া, তোদের সঙ্গে একটা কাজ আছে, দাঁড়া। এখানে সোজা হয়ে দাঁড়া, এখানে একটু নিচু হয়, এরকম নিচু হয়। হ্যাঁ নিচু হয়। তুই নিচু হ, নে। শালা, যে থালায় তুমি খাও সেই থালায় ওল্ডিং করো।
কি বলে?
বাবু, আপনি মনে হয় ডায়লগটা ভুল বলেছেন, ওটা ফুটো হবে।
হ্যাঁ তো থালায় ওল্ডিং করলে কি হয়? ফুটোই তো হয়ে যায়।
গ্যাস জ্বালাই দিয়ে আবার জুড়ে দেবো।
আরে কুচিদা।
হ্যাঁ বল।
কাঠিদা আজকে দোকানে আসেনি?
না আসেনি, কি নিবি?
বলি আমাকে 3 জায়গায় মুড়ি চানাচুর দাও তো।
কত করে?
ওই 25 করে মুড়ি আর 50 করে চানাচুর।
আচ্ছা ঠিক আছে।
না দাদা, তুমি 50 করে মুড়ি 25 করে চানাচুর দাও।
আচ্ছা।
কি বলে?
না দাদা, তুমি এক কাজ করো, 100 করে মুড়ি আর 50 করে চানাচুর।
মহা মুশকিল ভাই।
আরে কি নিবি ভালো করে বল না।
তবে তুমি এক কাজ করো, 3 জায়গায় 10 টাকা করে মুড়ি চানাচুর দিয়ে দাও।
এই তো এতক্ষণ পর লাইনে এলি, যতটা শিখেছিস ততটা বল না, বেশি বলার দরকার কি?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
ঠিক আছে দাও।
कौन है ये लोग?
না ধর।
এই নাও 20 টাকা আর এই 10 টাকার কয়েন, আর এই 20 টাকা ধরো।
বল।
একটা চকচকে ঝকঝকে মলম দাও।
কি?
15 টাকা বলে একটা চকচকে ঝকঝকে মলম।
তোর কি মাথা ফাতা গেছে নাকি? মুদি দোকানে এসে মলম খুঁজছিস?
নেই?
না, মলম নেই।
তবে 5 টাকার খাবার দিয়ে দাও।
কি খাবার বল?
এ বাদাম দিয়ে দাও।
না ধর।
পয়সা ফেরত?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
বাবু, বাবু গো, আপনার ওই ফুটো তালা আমরা আবার গ্যাস জ্বালাই করে জুড়ে দেবো বাবু, কিন্তু আমাদের কাজ দিয়ে বের করে দেবেন না, আমরা না হাঁকতে পেয়ে মরে যাব।
না হাঁকতে পেয়ে মারা যাবো মানে?
আরে বাবু, কাজ না করলে খেতে পাবো না, আর খেতে না পারলে হাঁকতে পারবো না।
আর তাছাড়া আমরা ছাড়া আপনার কাছে কেউ কাজও করবে না।
এই নে তোদের মুড়ি চানাচুর।
আরে ভাই এক কাজ কর না, ওই তিনটে মুড়ি চানাচুর এক জায়গায় মাখা।
খাবার বেলায় ভাই ভাই, আর এমনি টাপাটুর। মুড়ি চানাচুর আমরা খাবো মুড়ি। আমরা খাবো মুড়ি চানাচুর, আমরা খাবো মুড়ি, আমরা খাবো মুড়ি চানাচুর, আমরা খাবো মুড়ি, আমরা খাবো মুড়ি চানাচুর, আমরা খাবো।
कौन है ये लोग? कहां से आते हैं?
আমি আপনার সঙ্গে কিছুক্ষণ পরে কথা বলছি, কেমন? হ্যাঁ।
কি বাবু, কোনোদিন তো 5 টাকা টিফিনের পয়সা বেশি দেবেন না, আর খাবার বেলায় হামাম করে খেয়ে নিচ্ছেন।
গজব বেইজ্জতি। দে আমার চকচকে ঝকঝকে মাজন দে।
এই নিন পয়সা ফেরত নিন। আপনার চকচকে ঝকঝকে মলম কুচিকারিদের দোকানে নেই।
কি বলে?
আমি মলম বলিনি, আমি মাজন বলেছিলাম।
ওই যাই বলেছিলেন নেই।
15 টাকা কেন?
15 টাকা মানে?
আর 5 টাকা কই?
কেন, আপনি তো আমাকে 5 টাকা খেয়ে নিতে বললেন।
তো মহা মুশকিল ভাই।
খালি উল্টো পাল্টা কথা।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
মাজন আসুক না আসুক 5 টাকার খাবার খেয়ে নেব। কি যে করবে তা কে জানে।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
আমি খাবো না, আমার সাথে হুড় খাচ্ছে, হাত হাঙরের মতো সব খেয়ে নিচ্ছে। বাবু দেখুন, আপনি এক পাণ্ডবের মতো খেয়ে গেছেন, এরা এবারে হাঙরের মতো খাচ্ছে। আমি খাবো না, যাও। হাঙরে, পাণ্ডল, হাঙর মাছ, তিমি মাছ, কুকুর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के।